আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মহাখালী র্যাম্প দিয়ে এখন বিমানবন্দরের দিকে যাওয়া যাচ্ছে। তেজগাঁওয়ে এক্সপ্রেসওয়ে টোল প্লাজাতে যানবাহনের অনেক চাপ থাকায় মহাখালী থেকে উত্তরার দিকে যাওয়া যাচ্ছে। এখানে কি পদ্ধতি ব্যবহার করা হয়েছে আজকে সেটি দেখাবো। আর এক্সপ্রেসওয়েটিতে যানবাহনের সর্বোচ্চ গতিসীমা ছিল ষাট কিলোমিটার, সেটিকেও বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই সাথে এখানে যে কাজ চলছিল সেটি কতদূর পর্যন্ত গিয়েছে সেই অংশগুলো দেখে আসি। সামনে এখানে যে তিনটি র্যাম্প দেখা যাচ্ছে, এই দিকটি হচ্ছে মহাখালী। এই র্যাম্পটি হচ্ছে যারা বিমানবন্দর থেকে এসে মহাখালীর দিকে যাবে তাদের জন্য। বাম পাশের এটি কুতুবখালী কমলাপুর থেকে এসে মহাখালী নামার জন্য, আর ডান পাশের এটি কমলাপুর কুতুবখালী সেই দিকটিতে যাওয়ার জন্য। মহাখালী থেকে বিমানবন্দরের দিকে যাওয়ার ব্যবস্থা নেই। বর্তমানে বিমানবন্দরের দিকে যাওয়ার জন্য তেজগাঁও হয়ে যেতে হয়, যার কারণে সে অংশে টোল প্লাজা অনেক সময় দেখা যায় ভয়াবহ যানজট লেগে যায়। এখন যেটি করা হয়েছে, মহাখালী থেকে এসে বিমানবন্দরের দিকে যাওয়া যাবে। প্রথমে ডান পাশের এই র্যাম্পটি দিয়ে তেজগাঁওয়ে চলে আসতে হবে। তারপর সেখানে একটি অস্থায়ী ইউটার্ন করা হয়েছে, একটু পর সে অংশগুলো দেখাবো। সেখান থেকে বিমানবন্দরের দিকে যাওয়া যাচ্ছে। এই এক্সপ্রেসওয়েটি চালু হওয়ার পর এখানে যানবাহনের গতিসীমা সর্বোচ্চ ষাট কিলোমিটার নির্ধারণ করা হয়েছিল। দ্রুত চলার জন্য পথ তৈরি করা হলেও সেখানে এত কম গতি নিয়ে অনেকেরই আপত্তি ছিল। বর্তমানে এখানে যানবাহনের গতিসীমা ষাট কিলোমিটার থেকে বাড়িয়ে আশি কিলোমিটার করা হয়েছে। জানা গেছে সাতাইশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত থেকে এই গতিসীমা কার্যকর হয়। এর চেয়ে বেশি গতিসীমায় যানবাহন চালালে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি মামলা করবে। প্রথমে ডিএমপি এবং পরে bangladesh সেতু কর্তৃপক্ষ অনুমোদন দেওয়ার পর নতুন এই গতিসীমা কার্যকর করা হয়। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এখানে সড়কের পিছন দিকটি চলে গেছে বিমানবন্দরের দিকে। ডান পাশে এটি তেজগাঁওয়ের টোল প্লাজা। বনানীর পর এখানের আশপাশ থেকে আর কোনো টোল প্লাজা নেই বিমানবন্দরের দিকে যাওয়ার জন্য। এখান থেকে এই টোল প্লাজা হয়ে বিমানবন্দরের দিকে যেতে হয়, যার কারণে দেখা যায় এই অংশে যানবাহনের অনেক চাপ থাকে। যারা মহাখালীর থেকে এখন বিমানবন্দরের দিকে যাবে তাদেরকে ডান পাশের এই লেনটিতে থাকতে হবে। বাম পাশের এই র্যাম্পটি চলে গেছে ফার্মগেটের দিকে। সামনে এখানে একটি অস্থায়ী ইউটার্ন করা হয়েছে। ডান পাশের এই লেনটি হচ্ছে বিমানবন্দরের দিকে যাওয়ার জন্য। এখানে একটি সাইনবোর্ড বড় করে লেখা থাকলে ভালো হতো। কেউ যদি ভুল করে বাম দিকে লেনে চলে যায় তাহলে আর ইউটার্ন নিতে পারবে না। ছোট করে ইউ আকৃতির সাইন দেওয়া রয়েছে। বাম পাশের এই অংশটি চলে গেছে হাতির ঝিলে। এটি হচ্ছে ইউটার্ন, এটি অস্থায়ীভাবে করা হয়েছে। সামনের দিকে র্যাম্প যখন চালু হয়ে যাবে তখন এটি বন্ধ করে দেওয়া হবে। ঢাকা এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটির তিনটি ধাপ। প্রথমটি বিমানবন্দর থেকে বনানী রেল স্টেশন, দ্বিতীয়টি বনানী রেল স্টেশন থেকে মগবাজার রেলগেট, আর তৃতীয় ধাপ মগবাজার রেলগেট থেকে একদম কুতুবখালী পর্যন্ত। দ্বিতীয় ধাপের বাকি অংশের কাজ এদিকেই চলছে। সামনে হাতিরঝিল থেকে বিমানবন্দরে যাওয়ার র্যাম্প চালু হয়ে গেলে তখন এখান দিয়ে যানবাহনগুলো চলাচল করবে। বিমানবন্দর থেকে এসে এখন সর্বশেষ নামার র্যাম্প সামনে হাতিরঝিলে। ডান পাশটি চলে গেছে ফার্মগেটে।
এক্সপ্রেসওয়ের বাকি অংশের যে কাজ সেটি সামনের এখান থেকেই হচ্ছিল। সামনে নতুন র্যাম্পের জন্য কাজ চলছে, সেটি যখন যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে তখন যানবাহনগুলো এই অংশ দিয়ে যাবে। আর মাঝখানের এই অংশটি হচ্ছে যারা কুতুবখালী কমলাপুরের দিক থেকে আসবে তাদের জন্য। ডান পাশের এটি হচ্ছে নতুন র্যাম্প, আর নিচে দিয়ে flyover এর আরেকটি র্যাম্প গেছে, যার কারণে এখানে এক পিলার থেকে আরেক পিলারের দূরত্ব অনেক বেশি। এখানে স্টিল বক্স গার্ডার দিয়ে তার উপরে ঢালাই করা হয়েছে। র্যাম্পের এই অংশ এখান থেকে ডান পাশে চলে যাবে। এদিকে দেখা যাচ্ছে কিছু পিলার হয়েছে। এখান থেকে র্যাম্পের একটি এলিভেটেড অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশীর মোড় পর্যন্ত যাওয়ার কথা রয়েছে। সড়কের এই দিকটি কাটাবন হয়ে পলাশীর মোড়ের স্থানে চলে গেছে। এখানে দেখা যাচ্ছে পাইলিং এর কাজগুলো হয়েছে। কারওয়ান বাজার এই রেল ক্রসিং থেকে বাকি অংশটি চলে গেছে মগবাজার মালিবাগের দিকে। এখানে দেখা যাচ্ছে উপরে যেসব অংশে ঢালাইয়ের কাজগুলো বাকি ছিল কিছু অংশে ঢালাইয়ের কাজ হয়েছে। এখান থেকে সামনে মালিবাগ রেল ক্রসিং পর্যন্ত পিলার এবং পিলারের উপরের অংশের কাজগুলো হয়েছে, উপরে গার্ডার বসানোর কাজগুলো বাকি আছে। এবার মালিবাগ রেল ক্রসিং এর স্থানে চলে এসেছি। এখান থেকে বাকি অংশটি চলে গেছে খিলগাঁওয়ে। রেল ক্রসিং এর পরে মালিবাগের এখানেই বাংলাদেশের একটি সুউচ্চ ভবন তৈরি হচ্ছে, বর্তমানে নির্মাণ কাজ চলছে। এটির নাম হবে টিএ টাওয়ার। জানা গেছে এখানে ছিচল্লিশ কাঠা জমির উপর পঁয়তাল্লিশ তলা ভবন হবে। মালিবাগের এখান থেকে খিলগাঁও পর্যন্ত এখানে জায়গাগুলো আগের মতোই আছে। এক্সপ্রেসওয়ের জন্য এখনো সেভাবে পিলারের কাজ শুরু হয়নি। এবার খিলগাঁওয়ে চলে এসেছি। এখানে আগে কিছু পিলারের যে কাজ হয়েছিল দেখা যাচ্ছে সেগুলো সেরকমই আছে। এদিকে এখনো সেভাবে কাজ শুরু হয়নি। এই জায়গাতেই হবে উঠানামার র্যাম্প। এখানের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাওয়াটাও জরুরি। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চালু হয়ে গেলে এদিকের অংশের কাজগুলো না হওয়ার কারণে অনেক যানবাহনই উত্তরবঙ্গ থেকে চট্টগ্রাম মহাসড়ক এবং চট্টগ্রাম মহাসড়ক থেকে উত্তরবঙ্গে যাওয়ার জন্য বেশ খানিকটা জায়গায় নিচে সড়ক ব্যবহার করতে হবে। এবার একটু সামনে আসলাম, ডান পাশে কমলাপুর রেলওয়ে স্টেশনের কন্টেনার ডিপো। এখান দিয়ে এক্সপ্রেসওয়ের পিলার হবে। এদিকে এখনো সেভাবে কাজ শুরু হয়নি। সামনে এটি হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম। এটি দেখা যাচ্ছে সংস্কার কাজ চলছে। এটির পাশে টিটি পাড়া হয়ে কমলাপুর রেল স্টেশনের দিকে গেছে। এখান দিয়ে আরেকটি উঠানামা র্যাম্প হওয়ার কথা রয়েছে। আর সামনের অংশটি চলে গেছে সায়দাবাদ মোড়ে, সেখান থেকে যাত্রাবাড়ি হয়ে কুতুবখালীতে চলে যাবে। এক্সপ্রেসওয়ের এদিকের অংশগুলোই হচ্ছে তৃতীয় ধাপ। এখানে এখনো সেভাবে কাজ শুরু হয়নি। এদিকে আসার পথে যেটি দেখতে পেলাম কারওয়ান বাজার রেল ক্রসিং, হাতির ঝিল, মগবাজার, সেই অংশে মূলত কাজগুলো চলছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।